আমরা কয়েকজন মিলে আমরা রথটা চালু করেছিলাম ছোট বাচ্চাদেরকে নিয়ে। তারপর আমরা রথটা এখনও পর্যন্ত আমরা আমাদের সাধ্য মতো আমরা কয়েকজন মিলে, আমাদের বন্ধুবান্ধব, আমাদের কোনো কমিটি নেই, কোনো কিছু নেই, আমরা কয়েকজন মিলে দু তিনটা গ্রামের ছেলে আমরা এই রথটা করি।
আপনাদের রথের কমিটির নামটা কি?
কুলবেড়িয়া রথ কমিটি।
এবছর বিশেষ কি আকর্ষণ আপনাদের রয়েছে?
আমাদের আকর্ষণ কোনো কিছু নেই, দেখানোর কোনো কিছু নেই। আমরা রথযাত্রা কারো মানে উদ্দেশ্যে চালু করিনি, আমরা নিজের থেকেই আমরা রথযাত্রা চালু করেছি। আমাদের এটাই মূল লক্ষ্য।
এবছর কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের রথযাত্রা?
প্রায় 6 বছর।
এবারে রথযাত্রা আপনারা কি প্রসাদ বিতরণ করছেন?
হ্যাঁ, আমাদের মানে প্রায় 2500 লোকের মানে আমাদের প্লেটে প্রসাদের ব্যবস্থা আছে, খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে।
বলছি রথযাত্রাটা রথ কতটা দূর পর্যন্ত পরিক্রমা করলাম?
আমাদের নিমতৌড়ি কালী মন্দির পর্যন্ত আমরা প্রতি বছর করি, এবছরও করেছি, কুলবেড়া থেকে নিমতৌড়ি কালী মন্দির।
বলছি উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন আপনাদের রথের?
না, আমাদের কোনো বিশেষ সেলিব্রিটি নেই, কোনো রাজনৈতিক নেতা নেই। আমাদের রাজনৈতিক নেতা নিয়ে আমাদের কোনো প্রোগ্রাম নেই। আমরা প্রোগ্রাম শুরু করছিলাম আমাদের নিজেদের বন্ধুবান্ধব মিলে, সেই হিসাবে আমরা এখনও পর্যন্ত প্রোগ্রাম করি। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। আমরা রথ করি আমাদের নিজেদের প্রচেষ্টায়, নিজেদের চেষ্টায়, নিজেদের প্রায় নিজেদের মানে কি বলা যায় কালেকশানে আমরা এটুকু করি।
বলছি রথযাত্রা নিয়ে আগামী দিনে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে? আগামী দিনে কি করবেন?
আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। আমরা রথযাত্রা আগামী যুগ যুগ ধরে, বছর বছর ধরে আমরা করব।
আগামী দিনে এভাবে হবে?
আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়া নয়।
ঠিক আছে, আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম নীলুপ্রসাদ পড়াই, আমি এই রথ কমিটির একটা সদস্য।
আসলে আমি এই কলেজে দীর্ঘ 10 বছর অধ্যাপনা, মানে আমি এই কলেজের অধ্যাপক ডক্টর রথিন জানা। তো আমার বাড়ি অ্যাকচুয়ালি হলদিয়া, কিন্তু আমাদের তো গভর্নমেন্ট কলেজ, আমাদের ট্রান্সফার হয়। আমি প্রথম আমার পোস্টিং ছিল ঝাড়গ্রাম রাজ কলেজ, সেখান থেকে ট্রান্সফার হয়ে আমি এই কলেজে 2015-তে জয়েন করি। তো 2015 থেকে এখনও পর্যন্ত এই কলেজে আছি এবং পারিপার্শ্বিক যে পরিবেশ এবং লোকজন, তাদের সঙ্গে এত পরিচিতি, আমি এই জন্যে রথের সময় আমি ঘর না গিয়ে এখানে থাকি। এবং এই রথটা আমি যবে থেকে আসছি প্রায় তার 5 বছর পরে শুরু হলো, তো 5 বছর ধরে এই রথের সঙ্গে যুক্ত আছি। রথটা খুবই তাৎপর্যপূর্ণ এবং আমরা ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষ শ্রেণীর মানুষদের নিয়ে এই রথটা করি এবং সুন্দরভাবে একটা আয়োজন হয়। আমরা মানে সবার জন্য চেষ্টা করি যাতে সুষ্ঠুভাবে সব কিছু করার।
রথযাত্রার সঙ্গে আর কি কি করলে আরও রথযাত্রা আরও সর্বাঙ্গীন হবে, মানে ভালো সুন্দর হয়ে উঠবে?
আসলে আমরা তো খুব সিনিয়র মানুষ, আমাদের সঙ্গে ইনভলভ নয় খুব একটা। তো আমরা এই আমাদের বয়স আপাতত 40-45 এজের বা এর থেকে ছোট যারা, তারা এই কচিকাচারাও এসে রথের সঙ্গে যুক্ত। তো আমরা পরবর্তীকালে চেষ্টা করব যাতে এই রথটা আরও মানে রথের দিন আরও যদি কিছু সামাজিক উন্নয়নমূলক কাজ করা যায়, তাতে আমার মনে হয় আরও একটু মানে সকাল থেকে শুরু করে যদি প্রোগ্রাম করা যায়, মানে কিছু বস্ত্র বিতরণ বা কিছু চারাগাছ বিতরণ, তারপরে বিকেলে রথযাত্রা যদি করি, তাহলে আমার মনে হয় এটা ভালো হয়। এটা আমরা আলোচনা করবো আমাদের কমিটির সঙ্গে তারপরে।
ঠিক আছে, আপনার নাম?
আমি ডক্টর রথিন জানা, এই কলেজের অধ্যাপক।
কলেজের নাম? কলেজের নামটা?
কলেজের নাম হচ্ছে Shahid Matangini Hazra government degree college.
ঠিক আছে।
রথটা আমাদের আগের থেকে অনেকটাই বড় হয়েছে এবং আমরা অনেক মানুষকে আহ্বান জানাচ্ছি যে রথে মানুষের সনাতন ধর্ম, হিন্দু ধর্মের মানুষ সবাই আগ্রহী, তাই জন্য রথে ভিড়, স্থানীয় এলাকার মানুষরা খুব উৎসাহী আমাদের এই রথে এবং আমরা এই কিছু জনের প্রচেষ্টায় রথটা করেছি। এবং
বলছি এবছর আপনাদের কয়েকজন মিলে যে করলেন, কত কি বাজেট রয়েছে, প্রসাদ বিতরণ করছেন, কত মানুষকে খাওয়াবেন?
আমাদের প্রসাদ বিতরণ প্রায় 2500 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে প্রসাদের এবং প্রায় বাজেট প্রায় 1 লক্ষ টাকা। সবাই মিলে সহযোগিতা করে, আমাদের যারা মেম্বাররা বলতে মেম্বার সেরকম কিছু নেই, সবাই মিলে সহযোগিতা, আশেপাশে 3টা 4টা গ্রামের সবাই ছেলে মেয়েরা ছেলেরা সবাই সহযোগিতা করেন। সহযোগিতায় আমাদের এই রথ। এখানে কোনো কমিটিও নেই, কোনো রাজনীতিও নেই, কোনো কিছুই নেই। সমস্ত ধরনের শ্রেণীর মানুষ, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে এই রথযাত্রায় উপস্থিত হয়। আশা করছি আগামী দিনেও হবে। আমরা চাইছি এর থেকেও আরও বড় রথযাত্রা আগামী দিন করব, এটাই আমাদের।
বলছি এবছরের রথযাত্রা সফল করার জন্য আপনারা প্রস্তুতি পর্ব কতদিন ধরে নিয়েছেন, কতদিন আগে থেকে নিয়েছেন?
না, সেরকম কোনো প্রস্তুতি পর্ব আগে নেই। 5-7 দিন আগে থেকে, 10 দিন আগে থেকে এইসব বুকিং করা, রথযাত্রা বা ডেকোরেশন করা শুরু হয়েছে। আর আমাদের মূলত এই রথযাত্রার মেন উদ্যোক্তা আমাদের এই কলেজের স্যার রথিনবাবু এবং নীলুদা, নীলুপ্রসাদ পাড়ুই, চন্দন কৈলা, সৌমেন ঘোষ, আমি আরও কয়েকজন ছিলাম। তারপরে আরও লোকজন কাড়ি হয়েছে, এর সঙ্গে যুক্ত হয়েছে, সামিল হয়েছে ভালো কাজের সঙ্গে। এবছরও আরও মানুষের উত্তেজনা বাড়ছে, তারা পরের বছর এবছরও সামিল হয়েছে। নেক্সট ইয়ার আরও বড় আমরা এটা করার চেষ্টা করছি। জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই প্রোগ্রাম, আমরা চাইছি কোনো রাজনীতি বা জাতির উদ্দেশ্য নয়, আমরা এই প্রোগ্রামটা আরও বড় করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা রথ করেছেন, যেসব রথ কমিটি, তারা ভালোভাবে রথ করুন, তারাই সবাই ভালো থাকুক।
এবছর কি ফেরত রথ হয়?
হ্যাঁ, ফেরতি রথ হয়, ফেরতি রথ হবে। সেদিনও আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, ছোটো একটা অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে, সেদিন একটা অনুষ্ঠানও হবে এবং প্রসাদের ব্যবস্থাই রয়েছে।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম অরূপ কৈলা, আমি রথযাত্রা কমিটির মেম্বার একজন।